হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা হচ্ছে কালকের, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা রেডি না করতে পারায় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে দেখো মহাশিবরাত্রি, তো গঙ্গা স্নান থেকে শুরু করে মন্দিরে পুজো দেওয়া পর্যন্ত, সন্ধে পর্যন্ত যা যা আমি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে ফাইনালি চলে এসেছি গঙ্গায়। তো বুঝতেই পারছো একটা বাড়ির হাউসওয়াইফ মানে সমস্ত সংসার সামলে, আর যেহেতু এইবারে পুজোটা একটু দেরিতেই পড়েছে তাই দেরি করে গঙ্গায় স্নানটা সেরে নিলাম। তো গঙ্গার সামনেই কিন্তু জানোই মন্দির তো থাকেই, তো আমাদের এখানেও সেরকম মন্দির আছে। তো স্নান সারার পর এই মন্দিরে চলে এসেছি যে স্নান করেই সবার আগে বাবার দর্শন করব, আর তো সেটাই। আর ভিডিওটা ঠিকঠাকভাবে শ্যুট হয়তো করতে পারিনি, তবে যতটা পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করব বলেই। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ শিবদুর্গা বসে আছে। তো বাবাকে একটু নমস্কার করে নিলাম, বাবার দর্শন করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা অনেকেই এসেছি গঙ্গা স্নান করতে। তো স্নান টান করার পর একদম ফুল নিতে চলে এসেছি, তার কারণ আর বাড়ি যাব না। দেখতেই পাচ্ছ ফুলের দোকানে দাঁড়িয়ে আছি, তো ফুল নিয়ে নেব। আর তারপর চলে এসেছি দেখো এখানে মিষ্টির দোকানে, তো মিষ্টিও নেব। তো সমস্ত কিছু নিয়ে একদম বাড়ি যাব। তো সঙ্গে তোমরা থাকো, আশা করছি দেখো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তবে এই ফলগুলো কিন্তু আনা হয়েছিল সকালবেলা, তো তোমাদের সাথে আমি একটু একটু শেয়ার করেওছি। আর এখানে দেখো সমস্ত ফল ফুল ধূপ মানে সব কিছু, মানে এই দিনটা আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে শিবরাত্রি কখন আসবে আর আমরা গঙ্গায় স্নান করব, মন্দিরে পুজো দিতে যাব। সেটা আমি না, সবার একটা ভীষণই একটা আনন্দ হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সমস্ত ফল গঙ্গা জল দিয়ে কিন্তু ধোবো। আর সাথে কিন্তু তোমাদের দাদাভাইও আছে, উনিও কিন্তু উপোস করেছে। আর এই যে দুধ, যেটা কিন্তু সিদ্ধি, গঙ্গা জল, পঞ্চমিত্র যেটা বানাবো তো সেটা করব। তো সব কিছু নিয়ে দেখো একদম কিন্তু বসেই পড়েছি। আর ফলগুলো এখানে রেখেছি একদম পরিষ্কার করে, জায়গাটা মুছে নিয়ে তবে আবারও কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মানে অনেক ফলই আনা হয়েছে, তার কারণ ঘরের পুজো, বাইরের পুজো সবটাই আছে। হাজব্যান্ড আমি দুজনে মিলে। তো দেখতে পাচ্ছ মানে মন্দিরে যেই সমস্ত ফলগুলো নিয়ে যাব, এখানে দুজনের জন্য দুটো ঘটি সব রেডি ফেডি করে নিয়েছি। আর ব্যাস ফাইনালি কিন্তু চলেই এসেছি মন্দিরে। আর এখন বলতে পারো ঘড়িতে বাজে রাত্রির প্রায় 9:30। তো ভীষণ ভালো লাগছে মন্দিরে এসে। আর জানোই তো আমরা যারা বাড়ির হাউসওয়াইফ, দেখো এখানে তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর করে আর কি পুজো দিচ্ছে। উনি যদিও আমার থেকে একটু বেশি ঠাকুর ভক্ত। তো যাই হোক, বাবাকে ফুল চড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর ঘরে আমরা যতই পুজো করি না কেন, এই আজকের দিনটা আমরা একটু মন্দিরে এসে পুজো দিলে নাকি অনেক শুভ হয়। তো তার জন্য নয়, কিন্তু পুজো দিতে আসার যে একটা আনন্দ, সেটা মানে কি বলে আমি তোমাদেরকে বোঝাবো, বলতে পারছি না, কোনো ভাষা নেই। মানে ভীষণ ভালো লাগছে, মনের মধ্যে সারা শরীরটা এতটাই মানে শান্তি লাগছে যে বলে বোঝানো যাবে না। আর সারা দিন নির্জলা উপোস করেছি সেটাও কিন্তু একদমই বুঝতে পারছি না।
वो चीज नहीं है।
তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাব বাড়ি, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আবারও দেখা হচ্ছে।